হে পাপা, হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন আমি আর আমার বোন দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু দিদির বাড়ি যাওয়ার জন্য। এখন আমরা চলে এসেছি দিদির বাড়ি। আর এই যে হলো এটা আমাদের পুটাই। এসেই আমরা প্রথমেই খেতে বসে গেছি। অনেক দেরি হয়ে গেছে তো আসতে, সেজন্য এসেই মা আগে এসে গেছিলো, আসতেই মা সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আজ ছিল আমাদের পুটাইয়ের জন্মদিন, তাই বোন একটু ওকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছিল। আসলে ওর গায়ে হলুদ হয়েছিল অন্নপ্রাশনের সময়, কিন্তু তখন বোন বাড়িতে ছিল না।
কই রে?
আর এদিকে চলছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, রান্না হচ্ছে, মা এখানে রান্না করছে।
সারাক্ষণ ওইটা গালি এখন।
আর ছোট করে একটু এদিকটা সাজিয়ে নিয়েছি ওই বেলুন দিয়ে। তারপর দাদা একটা কেক এনেছিল, সেই কেক দিয়ে। আমাদের পুটুসের এখন এক বছর পূরণ হলো। এখন থেকে কিন্তু ও হাঁটতেও শিখে গেছে, ও হাঁটতে পারে। তারপর কিছু ছবি তুলে নেওয়া হলো। আর সাজানো হয়েছে, ছবি তোলা হবে না সেটা হয় নাকি, সেই জন্য সবাই মিলে একটা একটা করে ছবি তুলছে।
Birthday to you, happy birthday to you, happy
আমি পারিনি, আমি তো জীবনে ফাটাইনি।
আচ্ছা পরে পরে ফাটাবি। To you. No
এবার দিদি একটু পুটাইকে কেক খাইয়ে দিচ্ছে। তারপর আমরা একে একে সবাই মিলে ওকে একটু করে কেক খাইয়ে দিয়েছে।
দিয়ে এবার এবার কেকটা তো
ছোটো তো তাই একদম অল্প করে দেওয়া হয়েছে।
নে একটু কোলে নিয়ে নে আগে। এদিকে পুটাই, হ্যাঁ কাঁদেছে, কাঁদিস নি কাঁদিস নি, সোনা সোনা সোনা, এই ব্যাস যা হয়েছে হয়েছে।
ও এখনও বাইরের খাবার সেই রকম কিছু খায় না। আর একটু ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। ওর অন্নপ্রাশনের সময়ও এসব কিছু সেইরকমভাবে সাজানো হয়নি, ছোটো ছিল তো তাই।
আর ওর মেনুতে আছে ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, শুক্তো, মাছ, পায়েস, দই, মিষ্টি। আজ মাছটা প্রথম খাবে, এর আগে কখনোই ওকে মাছ খাওয়ানো হয়নি। মাছ বা মাছ মাংস ডিম কোনোটাই এর আগে খাওয়ানো হয়নি, আজ প্রথম খাবে। ওই থালাটা সামনে দেওয়া হয়েছিল, কিছুতেই কিছু তুলতে চাইছিল না, তারপর একটা পটল ভাজা তুলেছে। এবার ও খাওয়া দাওয়া করে নিক, আর খুব বেলা হয়ে গেছিলো তো সেই জন্য আমরাও এবার খেতে বসে যাব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।